একটা জিনিস দেখায়, সেটা হলো, এটা হলো মুজিবনগর সড়ক। এটা কার্পাসডাঙ্গার থেকে মুজিবনগরের দিকে গেছে যে সড়ক, এই সড়কের পাশে আসলে ঘাস লাগাইছে। হ্যাঁ, ঘাস লাগাইছে একজন, পাশে ধান ক্ষেত। আমি চিন্তা করতেছি এটা দেখে বাংলার কৃষক কত হলো ক্রিয়েটিভ, চিন্তা করা যায় যে হলো এটা মেইন হাইওয়ের পাশে ঘাস লাগাই দিছে, এবং এখানে সরকারি জমি, রাস্তা, কোনো সমস্যা নাই, এবং সে ইচ্ছা মতো এটা লাগাই দিছে। এবং হয়েছেও কত, এটা আমার হাইটের চেয়েও বেশি, মানে প্রায় 6 ফিটের কাছাকাছি ঘাসগুলো। এগুলা সারা বাংলাদেশে যদি আসলে সবাই এটা চেষ্টা করে, এই যে এগুলো ছোট আছে, আছে, এখানে যদি সারা বাংলাদেশের কৃষকরা চাইলেই আসলে ঘাস লাগাইতে পারবে রাস্তার পাশে, তাহলে তার জমি না থাকলেও হবে। ভালো থাকবেন সবাই।